এই ডুবতে বসা এবং পৃথিবীর সবচেয়ে বাংলাদেশের শাসনের দিক থেকে সবচেয়ে বাজে অবস্থার শাসনে থাকা ডক্টর মোহাম্মদ ইউনুসের শাসন যে শাসন এখন চতুর্মুখী চাপে ওই যে টাইটান যেই ডুবো টাইটানিক দেখতে গিয়ে বাস্ট হয়ে গেছিল না এই হওয়ার মতন অবস্থা সেই সরকার মপকে নিজেরা প্রশ্রয় দিতে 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 আজকে সেই মপ তাদেরকে গ্রাস করার পথে কিনা আজকে মপ করে প্রথম আলো ডেলিস্টার ভেঙে ফেলা হয়েছে আজকে মপ করে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছয়জন শিক্ষককে পদত্যাগ করতে বাধ্য হয়েছে মবের যেই রাহুগ্রাস মবের রাহুগ্রাসে নুরাল পাগলার মরদেহ তুলে সেটা আগুনে পুড়িয়ে দেওয়া হয়েছে মবের রাহুগ্রাসে ভালুকার মানুষকে ভালুকায় সেই সনাতন ধর্মালম্বী দীপুচন্দ্র দাসকে শুধু পিটিয়েই না ধর্মাবর্ণার মিথ্যা অভিযোগ তুলে তাকে গাছে ঝুলিয়ে পুড়ে দেওয়া হয়েছে এরপর থেমে গেছে মব যতই বলছে মব থেমে যাবে মব থেমে যাবে সেরকম সেরকম মব থেমেছে থামেনি বরঞ্চ ডিক্লেয়ার দিয়ে বলা যায় যে প্রথম আলো ডিলিস্টার ভাঙার পর এবং এর মধ্যে দিয়ে ছায়ানট ভাঙা হয়েছে তারপর উদিচিতে ঘোষণা করে গিয়ে আক্রমণ করে জ্বালিয়ে পুড়ে দেওয়া হয়েছে কালচারাল সেন্টার জালিয়া ছাড়খাড় করা হয়েছে এবার সেই মব যে থামান নয় ডক্টর ইউনুস আমলে এবং ডক্টর ইউনুস সরকারের ভেতরে যে কেউ না কেউ এই মপকে উস্কানি দিচ্ছে এটা আমাদের কথা না আমাদের অভিযোগ না এটা দেশের গণ্যমান্য সম্পাদকরা সবাই বলছেন নুরুল কবির বলছেন সাবেক আইজিপি নুরুল হুদা বলছেন যে এবং তাদেরই স্নেহধন্য এই এনসিপি জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলছেন যে সরকারের ভেতর থেকে একটা অংশ এই মপকে উস্কানি দিয়েছে এই মবের পেছনে ভূমিকা রেখেছে সেই সময় আবার মবের খবর ময়মনসিংহে মাজার ভাঙচুরের পর মলমূত্র নিক্ষেপ আপনারা যারা যারা দেখেননি খবরটা আমি সেটা একটু বলতে চাই ময়মনসিংহের গৌরীপুরে একটি মাজার ভাঙচুরের ঘটনা ঘটেছে মাজার ভাঙচুরের পর ভেতরে মলমূত্র নিক্ষেপ করেছে দুর্বৃত্তরা এই ঘটনায় এলাকায় উত্তেজনা বিরাজ করছে এ নিয়ে এখন পর্যন্ত থানায় কেউ কোনো অভিযোগ করেনি বলে জানিয়েছে পুলিশ বৃহস্পতিবার রাতের কোনো এক সময় টেঙ্গাপাড়া গ্রামের কয়েকশো বছরের পুরাতন কয়েকশো বছরের পুরাতন শাহজাহান উদ্দিনের শাহজাহান উদ্দিন ও উল্লিয়ার মাজারে এ ঘটনা ঘটে শুক্রবার সকালে ভক্তরা মাজারে এই বিষয়টি দেখতে পান এখানেই কি শেষ শুধু এখানেই শেষ নয় এই সরকারের মবের তাণ্ডব এই দুদিনের মধ্যে আরও যেন নানানভাবে ছড়িয়ে ছড়িয়ে ছিটিয়ে পড়া শুরু করেছে একদম তরতাজা সবশেষ খবর দেখেন ঠাকুরগাঁয়ে শাহ সত্যপরীর মাজারও কয়েকটি কবর ভাংচুর মানে মাজারের উপর তাদের খুব তাদের এখন কবরের উপরেও ক্ষোভ কি ঘটনা ঠাকুরগাঁও সদর উপজেলায় শুক্রবার গভীর রাতে হজরত বাবা শাহ সত্যপীরের মাজার ও কবর ভাঙচুরের ঘটনা ঘটেছে এ ঘটনায় এলাকার চরম ক্ষোভ ও উদ্বেগ তৈরি তৈরি হয়েছে তবে ঘটনার সঙ্গে কারা জড়িত তা এখনও নিশ্চিত করতে পারেনি পুলিশ ও জেলা প্রশাসন এইসব ঘটনার সঙ্গে কে জড়িত সহজে নিশ্চিত হয় না যদি আন্তর্জাতিকভাবে চাপ তৈরি হয় আবার ভারত যদি কোনোটাকে নিয়ে স্টেটমেন্ট দেওয়া শুরু করে ভারত তো তাদের সনাতন ধর্মাবলম্বী লোকজনের জন্য দেয় কিন্তু মাঝার পন্থী যদি দিত তাহলে তখন বোধহয় আরো দুই চারটে দুই চার তাকে ধরিয়ে দেখাতো যে না আমরা তো ধরছি নোনাল পাগলার মামলা হয়েছে কয়দিন পরে তারপর অ্যারেস্ট হয়েছে এখন পরিণতি কি আমরা তো দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয় ইপটিজিং করে জেলে যাওয়ার পরে একদিন পরে তাকে গিয়ে উগ্রপন্থীরা জামিন করে বাঁচিয়ে নিয়ে আসছে বা ওই দামিরাইফেল নিয়ে এক একটা হুমকি ধামকি দেওয়ার পর সেই লোকগুলো ছাড়া পেয়ে যাচ্ছে যাক প্রেক্ষাপটে সূত্র জানায় মাজারটি ক্যাম্পের সামনে অবস্থিত বিজেপি ক্যাম্পের সামনে অবস্থিত মাজার শুক্রবার রাতের আধারে দুর্বৃত্তরা মাজারের গ্রিল ভেঙে ভেতরে ঢুকে এ সময় মাজারের পাশে থাকা তিনটি কবরও ভাঙচুর করা হয় তবে মূল মাজার ও দানবাগ অক্ষত আছে শনিবার সকালে বিষয়টি জানাজেন হলেও একা চাঞ্চল্য সৃষ্টি হয় লোট্টার চুরি চামারি হলে নানবাক্সার অক্ষত থাকতো না আর এই যে বিজেপি ক্যাম্পের সামনে এটা করেছে তারা এতটাই নিঃশব্দে পিন পতন ভাবে করেছে কেউ কোনো কিছুই টের পায় নাই আমি এর আগে আপনাদেরকে বলছিলাম যে সাবেক আইজিপি নুরুল হুদা তিনি বলছেন যে এই সবের ভেতরে অন্য রহস্য আছে নাহিদ ইসলাম বলছেন অন্য রহস্য আছে সাংবাদিক নুরুল কবির কি বলছেন এবার নুরুল কবির নিজেই তো মবের শিকার হয়েছেন যে পরিষ্কারভাবে আমরা জানি দুটি গণমাধ্যম ও ছায়ানটে ধ্বংস করতে আগেই ঘোষণা দেওয়া হয়েছে একদম প্রি প্ল্যান ঘোষণা দিয়ে শাহবাগ থেকে এসে এই প্রতিষ্ঠানগুলোকে জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে কিন্তু এই সরকারের সময় কোনো কিছুই থাক মবির তাণ্ডবে আর কতবার চলবে সরকার মানে